হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ফার্স্ট ভিডিও। অনেকদিন পর ভাইয়া ঢাকা থেকে আসতেছে। আজকে একটু তাড়াতাড়ি আসবে, বিকালে আসবে। আমি নিয়ত করছি আজকে বিকালে ভাইয়া আসলে ভাই থেকে মোটরসাইকেল চাবিটা নিয়ে মোটরসাইকেল বিকালে বের হবো। ভাইয়া নতুন ক্যামেরা কিনছে, Insta three hundred sixty camera. ওই ক্যামেরা দিয়ে ভাইয়া মোটরসাইকেল ভিডিও করে। ভাইয়ার নাম হচ্ছে Rider Yeasin P S M. তো আজকে ওই ওই চ্যানেলে আমার এই ভিডিওটা ছাড়া হবে। তো দেরি না করে চলেন।
তো দেরি না করে আমি এখন মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেলাম। তারপর যাইতেছি বড় আপুদের বাসায়। আম্মু বলছে ইফতারি দিতে, তাই এই সময় ভিডিও ক্লিপ নিতে পারি নাই। এখন ভিডিও ক্লিপ নিয়েছি। এখন আছি ফেরিঘাট। এখন যাবো আপুদের বাসায়, আপুদের বাসায় ইফতারি দিয়ে তারপরে আমি যাবো শহরের দিকে।
এই কাকু,
এখন আমি এই যে আপুদের বাসায় এসে পড়ছি, ওই যে সামনে আপুদের বাসা।
A few moments later.
এখন এসে পড়ছি শহরে। শহর থেকে এখন শহরের বৃত্তের মাথায় যাব। মূলত এখন এটাকে সবাই নতুন চরি বলে। এবং সামনের দিকে যাইতেছি, সামনে ঝাউ আছে একটা। রাস্তার অবস্থা খারাপ খুবই, রাস্তাটা একটু ভাঙ্গাচোরা, কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর। এখন এই দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এমন একটা বিকালে যদি ইফতার পার্টি দিতে পারতাম এই জায়গায় বইসা, এর পাশে নদী, নদীর পাশে বইসা যদি ইফতার পার্টিটা দেওয়া যায় খুবই ভালো লাগে। সব বন্ধুরা মিলে যদি একসাথে ইফতার পার্টি দিতাম ওই পাশে বইসা। আপনারা যদি কারো ইফতার পার্টি দিতে মন চায় তাহলে আইসেন আমাদের ফেরিঘাটে। এটা আইসা এই জায়গার নাম বললে হবে, এখানে বসে ইফতার পার্টি দিতে পারবেন আপনারাও। এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ। এই দেখেন এক পাশে বালু, এক পাশের থেকে এক পাশে ধাক্কা নিয়ে যায়।